It's me showkhin and welcome to our new video. Guys, দেখতে পাচ্ছেন আমি সত্তর লেভেল আইডি চলে মানে নিয়ে এসেছি। তো গাইস, আপনারা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কি হবে। আজকে আমি আমার এই আইডি কালেকশন রিভিল করতে যাচ্ছি। ইয়ে!
Don't believe Shiro.
তো guys, ওই যে কয়েকটা ইমোট download নিয়ে এগুলো আগে download দিয়ে নিই।
When it comes to the Garcias, I'm the good boy.
গাইস, আজকে আমি এখানকার কালেকশন করতে যাচ্ছি।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
Reveal. I am the good boy.
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
Guys, প্রথমে ওয়েপনে দেখি তো কি কি আছে। ফার্স্টে আমরা চলে আসছি রাইফেল। রাইফেলের মধ্যে এম ফোর ওয়ান আছে সাতটা। সাতটার মধ্যে এটা একটা লেজেন্ডারি স্কিন, এটার নাম যেন কি, এটার নাম কই, আহ কাস্টম নাকি M four one custom. A K forty seven আছে তো আপনার নয়টা, নয়টায় দেখুন লেজেন্ডারি লেজেন্ডারি সব স্কিন। ইস গাইস, আমার কাছে ড্রাগো একেটা নাই। আর এম ফোরটিন হলো চারটা, এটা অতটাও ইউজ করি না ওই কারণে। আর স্কার আছে ছয়টা, স্কার আমার প্রিয় গান, আমি এটা নিয়ে বেশিরভাগ খেলি। গোজা, গোজা আছে আপনার চারটা, এই যে স্কিন ডাউনলোড নাই তো ডাউনলোড করা লাগবে। ও দুইটা, দুইটা সরি, আমার সাতটা একটা লেজেন্ডারি স্কিন আছে, বাকিগুলো তো এগুলা লাখড়ালো আইটেম। এক্সামেট একটা, এক্সামেট দিয়েও তেমন খেলা হয় না। N nine four seven seven আছে, প্লাজমা তো দুইটা আছে, অগ আছে তিনটা না কয়টা, হ্যাঁ তিনটা। গাইস এগুলো সব লেজেন্ডারি লেজেন্ডারি স্কিন। প্যারাপেল আছে দুইটা, যা এটাও বেশি জানি। কিংফিশার, এটা একটা লেজেন্ডারি স্কিন, এটা মনে হয় কিংফিশার কাস্টম না কই এদের নামটা কই, নাম না এখানে দেখা যায়। জি থার্টি সিক্স এটা আছে আপনার তিনটা, এটা তো তেমন একটা খেলি না। এসকেএস আছে আপনার এই চারটা, এসবিডি আছে একটা, উডপিকার তিনটা, এসি এইটটি এই আপনার চারটা। গাইস এক নজর দেখাই দিই, নয়তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। এম টু ফোর নাইন আছে দুইটা, এম সিক্সটি আছে আপনার দুইটা, ক্রসবো তো এখনই মানে ক্রসবো তো না, ইয়া ইএমপি আছে সাতটা, এমপি ফাইভ ছয়টা, বিএসএস দুইটা, এমপি ফোরটি পাঁচটা, পি নাইনটিন ছয়টা, সিজি ফিফটি তো আসেনি স্কিন, ইন থমসন দুইটা, ডবল ভেক্টর দুইটা, ম্যাকটেন দুইটা, আর বিজন স্কিন নেই। গাইস এম টেন এ যে চার লেভেল ইভো, আর আছে আপনার এই ছয়টা।
স্পাস আছে পাঁচটা, শুটার আছে একটা, ম্যাগ সেভেন আছে আপনার ছয়টা। ম্যাগ সেভেন দিয়ে বেশি ভালো লাগে ম্যাগ সেভেন। আর আছে আপনার চার্জ বুস্টার একটা, আর বাকি দুটো স্নাইপার আছে তিনটা, কার নাইনটি এইট দুইটা, এম এইট টু বি পাঁচটা। এটা কিন্তু একটু বেশি খেলি, এম এইট টু বিটাও বেশি খেলি ওই কারণে। এম টু কি এম চব্বিশ নাকি এম টু ফোর আছে আপনার হলো দুইটা, হিল স্নাইপার আছে একটা, ইউএসপি একটা, ডেজার্ট একটা, আর জেড তিন একটা, মিনি যেটাকে আপনার মিনি শটগান বলেন ওইটা আছে একটা, এম পাঁচশো দুইটা, ইউএসপি একটা, মিনি ইউজি দুইটা, মিলি আছে তেরোটা, পেন এটা কি পেরাং নাকি যেন ওটা যে ইয়া দার মতো আর কি গ্রাম্য ভাষা, সেটা আছে দশটা, ব্যাট আছে বারোটা, কাটানা আমাদের আছে পাঁচটা, এই কাটানাটা আমার ফেভারিট। আর এই যে স্কাইলার যেটা একটা লাঠি, শয়তানের লাঠি যেটা বলি, শয়তানের তো না ইয়ার লাঠি আর কি, জানি না, কিন্তু লাঠিটা অনেক ভালো লাগে, শয়তানের লাঠি তো না অন্য কাজে। আর এই যে এফ এফ কিনিক্স নাকি জানি, চাকু আছে একটা, ফিস ফিস এখনো নেইনি, ফিস সামনে নেবে। গ্রেনেড আছে সাতাইশটা, মা এত গ্রেনেড স্কিন কিনতে দেখেছি। গ্লুয়াল আছে নয়টা, তার মধ্যে এটা আমার বেশি ভালো লাগে। আদার্স এই যে ইয়া আছে, লঞ্চার আছে আপনার দুইটা, তারপর তো এগুলোর স্কিনই আছে না। এতক্ষণ আপনার যার জন্য ওয়েট করছিলেন সেটা হলো আমার ড্রেস আপ কালেকশন। ড্রেস আপ কালেকশন বেশি নাই, তাই ইমোটগুলো এক পলক দেখুন।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
emote আছে এগুলো Legendary, legendary emote.
Don't believe Shiro. When it comes to the Garcia.
একবারেই মধ্যে গিয়ে দেখি ওই যে চুল আছে, আমার ভেনমের চুলটা ভালো লাগে। এক নজর গাইস দেখে নেন, ভিডিও নাম বেশি বড় হয়ে যাবে। এই যে যে এই টুপিটা কিন্তু ভালো লাগে। যে মাস্ক আছে অ্যাঞ্জেলিকের একটা, আমি পরাইতেছি, আমি বেশি মাস্ক না। এই যে জোকারের মাথাটা এ প্রচুর রেয়ার ছিল। মানি হিস্ট আছে, আর এই যে বাংলাদেশের ইয়া দেওয়া, এটা বেশি নাই। যে ড্রেস আপ কালেকশন, সেটা এক পলক দেখুন, নতুন মেলা বড় হয়ে যাবে ভিডিও, অনেক নিচে। এই ড্রেস আপটা আমার খুব ভালো লাগে, এটা আমি লাগাই রাখছি অবশ্য, এটা বেশি পরে খেলা হয় না। বাংলাদেশের জার্সি সামনে, হম এগুলা মেয়ে কালেকশন দেখে নিন এক পলক।
হুম, এগুলো কালেকশন। আর এই যে প্যান্ট কালেকশন, এই যে এমন আমার কাছে এই প্যান্টটা এই ড্রেস আপের সাথে ভালো মানার জন্য আমি এটা লাগাই রাখি। তারপরে জুতা হইলো এই যে অ্যাঞ্জেলিকার জুতাটা কিন্তু জোস লাগে, এইটাও আমার কাছে ভালো লাগে, এটা পরাই রাখি। মানে চটি, এটা মস্ত একশো ফ্রি ফায়ারের। এই যে এগুলা মেয়েদের জুতা, মানে মেয়ে ক্যারেক্টারের জুতা। এই যে এখানে একটা আছে লুতুপুতু, একটা মেয়েদের নিনজা, আর একটা এই যে ইয়া শার্কের, আর একটা আছে মানিস। এটা এখন কি জানি তো না। তবে এখানে ইমোট আছে সাতাইশটা, আর এইটা নিয়ে হয়েছে সাতাইশটা। তো মিস্টার ট্রিপলার, হুম, এটা বলেন তো কার ইমোট, এটা একটু কমেন্ট সেকশনে জানাবেন, কারণ এটা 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 পৃথিবী থেকে কপি করা, I mean মানুষের থেকে কপি করা। এই যে মাস্টার হিরোইক, ও এটা আবার ডাইরেক্ট নেমে কেন? এটা দেখি তো, এই ইমোটটা আমি এখনো দেখিনি, এটা কিসের ইমোট? বাকি লেজেন্ডারি লেজেন্ডারি ইমোট। ও আচ্ছা, ডবল ভেক্টর। ও গাইস, এটা ডবল ভেক্টর ম্যাক্স, কিসের শুধু ডবল ভেক্টর ম্যাক্স, আদার্স এগুলা কিচ্ছু না হয় নাই। সামনে নিয়ে সামনে বলতে এম টেনটা ম্যাক্স করবো, ব্যাক ব্যাক ছেচল্লিশটা। এই যে কুখ্যাত বিটিএস এর ব্যাগটা হয়ে গেল ওরা, এই যে কুখ্যাত বিটিএস এর ব্যাগ, এই যে সরি এটা কোবরা, এই যে এটা বিটিএস, কুখ্যাত বিটিএস এর ব্যাগ। কিন্তু আমি সবসময় কোবরাটা ইকুইপ করে রাখি। এই যে বাকি আদার্স এগুলা আছে। এই যে ঘোড়ার ডিম, তার মধ্যে চোখ আছে, মুখ আছে। এই যে প্যারাশুট আছে আপনার আটত্রিশটা। এই যে তারপরে এই যে ইয়া আছে, এই যে লাঠি আছে। এগুলা কি জানো? এগুলা কি ফ্রি ফায়ার লবি? এগুলা শুনলে গাইস, এই যে এইটা শুনলে দুই হাজার এই আপনার আঠারো উনিশের কথা মনে পড়ে যায়, কি ফ্রি ফায়ার ছিল আর কি হয়েছে। হম, যারা নতুন প্লেয়ার খেলে তাদের তো এগুলো বাসবেই না, কারণ আমরা যখন ওল্ড প্লেয়ার, বাবা কি ছিল। আরে জ্বালা, এটা তো ঝামেলা করে, বাট শোন না, যা। গাড়ি গুড়ি আছে, এই যে বিটিএস এর গাড়ি একটা। এই যে ঝামেলা কত প্রকার শিখি। বাইক আছে আপনার, মনস্টার ট্রাক আছে, হুম তারপরে এই যে ইয়া আছে, এই যে এটা আছে, প্রোফাইল একশো পঁচাত্তরটা আফটার ব্যানার আছে। ও আফটার ব্যানার এইটা মানে ইয়াটা আছে। আর এই যে এটা নতুন আসছে, আদার্সের মধ্যে এগুলো আছে, আর কিছু নেই। হুম তো গাইস এই যে দেখুন আমার ক্যারেক্টার ইয়াগুলা। তো চার নম্বরে এইটা আছি, তিন নম্বরে এইটা আছি। ও সব করে গেল, ও ডাউনলোড নেই। দুই এইটা রাখি, এন এক এইটা ওই এখন স্টার্ট হয়ে যায়। ফোরে যাই, ড্রেসআপ গুলো ডাউনলোড দিয়ে আসি। হ্যাঁ গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, থেকে have fun, খোদা হাফেজ, বাই বাই।